এরকম পদ্ধতিতে বাসন্তী পোলাও তৈরি করলে তোমাদের পোলাও হবে অনুষ্ঠান বাড়ির মতো মিষ্টি আর একদম ঝরঝরে, কোনো রকম দলা পাকবে না। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি বাসন্তী পোলাও। প্রথমে কড়াতে তেল আর ঘি গরম করে কাজু কিশমিশগুলো ভেজে নিয়েছি। তারপর চালটাকে 5 থেকে 6 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াতে একটা তেজপাতা আর 4টে লবঙ্গ হালকা ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা আদা বাটা, দিয়েই সেটাকে সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে। তারপর ভিজিয়ে রাখা চালগুলোকে কড়াইতে দিয়ে তার মধ্যে দিয়ে নিচ্ছি 1 চামচ মতো হলুদ। আমি কিন্তু ওখানে কোনো ফুড কালার ইউজ করিনি। এরপর 1 চামচ নুন আর 5 থেকে 6 চামচ আমি চিনি ইউজ করেছিলাম, করে সেটাকে ভালোভাবে একটা মিক্স করে নিতে হবে। এরপর আসি আসল উপকরণে, সেটা হচ্ছে জল। এই জল কম বেশি দেওয়ার কারণেই আমি নিজেও কিন্তু অনেকবার পোলাও করতে ফেল হয়েছি। তো এবার দেখো আমি আজকে সঠিক পরিমাণটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এই বাটিটার 2.5 বাটি মতো চাল ইউজ করেছিলাম, তাই এই বাটিটা মেপেই 5 বাটি জল, মানে ঠিক ডাবল বাটি জল তোমাকে দিতে হবে। এরপর গ্যাসের আঁচটা একদম কমিয়ে ঢেকে রাখতে হবে প্রায় 12 থেকে 13 মিনিটের জন্য। আমি কিন্তু ঠিক 13 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দেখেছিলাম। আর বিশ্বাস করো, এত সহজ পদ্ধতিতে এত সুন্দর পোলাও বানানো যায় আমি আগে জানতাম না। শুধু জলের পরিমাণটা ঠিক রাখলেই হলো। এরপর দেখো আমার পোলাওটা আমি ঢাকনা সরিয়ে দেখছি একদমই কিন্তু দলা পাকেনি, হালকা একটু ভেজা ভেজা থাকে। তখনই কাজু কিশমিশ দিয়ে এইভাবে গরম গরম সার্ভ করতে পারো বাসন্তী পোলাও। দেখো আমি ধরেও দেখাচ্ছি কতটা ঝুরঝুরে হয়েছে। তো তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো। আজ এই পর্যন্তই, তো দেখা হবে নেক্সট ভিডিওতে।